নমস্কার বন্ধুরা, Pradipa's Kitchen-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি শীতের কিছু সবজি দিয়ে মাছের মাথার Murighonto রেসিপি। তো দেখো কেমন হয়েছে রেসিপিটা। প্রথমে আলুগুলোকে কিউব কিউব করে কেটে নেব। ঠিক সেমভাবে গাজরগুলিকেও কেটে নেব। মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নেব। তারপর গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে সামান্য তেল দিয়ে আলুগুলো হলুদ লবণ দিয়ে ভেজে নেব।
আলুগুলি 3 মিনিট ধরে ভাজার পর এর মধ্যে কেটে রাখা গাজরগুলিকেও দিয়ে দেব। আলু গাজরগুলি ভালো করে ভাজা হয়ে গেলে নামিয়ে ওই কড়াইতেই 2 টেবিল চামচ তেল দিয়ে আগে থেকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা কাতলা মাছের মাথাগুলিকেও দিয়ে দেব। মাথাগুলিকে ভালো করে ভেজে নিতে হবে, না হলে আষ্টে গন্ধ থাকার সম্ভাবনা থেকে যায়। মাছের মাথাগুলিকে ভেজে নামিয়ে এবার ওই কড়াইতেই 3 টেবিল চামচ তেল দিয়ে তেলটা গরম হলে ওর মধ্যেই দুটো শুকনো লঙ্কা, দুটি দারচিনি, 4টে এলাচ, একটি লবঙ্গ, একটি তেজপাতা দিয়ে দেব। যখন একটু লাল হয়ে আসবে তখন এতে গোটা জিরে দিয়ে দেব। তারপর ফোড়নগুলি থেকে সুন্দর গন্ধ বের হলে তাতে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দেব। তারপর মশলা থেকে তেল ছাড়লে তাতে মটরশুঁটিগুলি দিয়ে দেব। তারপর তাতে হলুদ ও লবণ দিয়ে 2 মিনিট ভেজে তাতে ভেজে রাখা আলু ও গাজরগুলিও দিয়ে দেব। মশলার সাথে আলু, গাজর, মটরশুঁটিগুলি ভাজা ভাজা হতে হতে আমরা এই ফাঁকে কিছুটা গোবিন্দভোগ চাল নিয়ে ধুয়ে দিয়ে দেব মশলাগুলির সাথে। তারপর 2 মিনিট ধরে নাড়ার পর ভেজে রাখা মাছের মাথাগুলিকেও দিয়ে দেব। 1 মিনিট ধরে সব কিছু কষিয়ে মাছের মাথার বাটি ধোয়া জল দিয়ে দেব। আমার এখানে একটু হলুদ কম লাগছিল, তাই আমি আর একটু হলুদ দিয়ে দিলাম। আর তারপর ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট পর দেখব আলু গাজরগুলি সেদ্ধ হয়েছে কিনা। আমার এখানে সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এখানে আমার একটু জলের প্রয়োজন মনে হয়েছিল, তাই আমি এখানে একটু গরম জল দিয়ে দিলাম।
গরম জল দেওয়ার পর আর একটু ফুটে উঠলে তাতে গরম মশলা আর চিনি দিয়ে নামিয়ে নেব। শীতের সবজি দিয়ে মাছের মাথার এই Murighonto রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।